গোপালগঞ্জ শহরে পৌর পার্ক এলাকায় সমাবেশ শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে অতর্কিত হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। জেলার চৌরঙ্গি মোড়ে দুই পাশ থেকে হামলা চালানোর পাশাপাশি ইট পাটকেল ছোড়া হয়। দেশব্যাপী জুলাই পদযাত্রাটি গোপালগঞ্জ থেকে মাদারীপুর যাচ্ছিল, কিন্তু গোপালগঞ্জ ত্যাগ করার আগেই গাড়িবহরে হামলা করা হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের উপর হামলা চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘটনাস্থলে সেনাবাহিনী এসে হামলাকারীদের প্রতিরোধের চেষ্টা চালায়। পুলিশও হামলাকারীদের সরিয়ে দিতে টিয়ারশেল নিক্ষেপ করে। রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডও ছুটতে দেখা যায়। এদিকে গোপালগঞ্জের বিভিন্ন সড়ক ব্যারিকেড দিয়ে আটকে ফেলে হামলাকারীরা। এর মধ্যেই জেলা কারাগারেও হামলা চালায় দুষ্কৃতকারীরা। তবে কারাবন্দীদের কেউ বের হতে পারেনি বলে জানিয়েছেন কারারক্ষী।
হঠাৎ করে এরা আমাদের উপরে আক্রমণ করে ইট পাটকেল মারে বাইরে থেকে। আমরা নিয়ন্ত্রণ করার জন্য ফায়ার করি, ফাঁকা ফায়ার করি, কিন্তু তারপরেও আমরা পারি না। পরে আমরা পিছিয়ে হটি, তারপর আবার আইসা দল করি। সংখ্যা ছিল প্রায় 10,000 15,000-এর উপরে। ভিতরে আল্লাহর মধ্যে ঢুকতে পারে নাই। আমরা ওই ফাঁকা ফায়ার বিভিন্ন সাইড থেকে ফায়ার করছি, তো এই ফায়ারের কারণে ওরা আর কি গেটে পিটাইছে বেশিরভাগ।
এর আগে সকাল থেকেই পদযাত্রা রুখে দিতে আগ্রাসী ভূমিকায় ছিলেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা রাস্তা ব্লক করে রাখে, পুলিশের ও ইউএনওর গাড়িতে হামলা করে আহত করে বেশ কয়েকজনকে। হামলা ও ভাঙচুর চালানো হয় এনসিপির সমাবেশস্থলও। পরে সেনাবাহিনীর সহযোগিতায় গোপালগঞ্জ ছাড়েন এনসিপি নেতারা। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।